সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এর আগের পর্বে আলোচনা করেছিলাম আহলে বাইত কারা, কেন আমরা তাদের ভালোবাসব, অনুসরণ অনুকরণ করব। আজকে আমাদের আলোচনার বিষয় আহলে বাইতগণ হযরত নূহ আলাইহিসসালামের কিস্তির মতো। মহান আহলে বাইতগণ মুক্তির একমাত্র সঠিক সহজ সরল পথ। যারা মহান আহলে বাইতগণকে অনুসরণ অনুকরণ করবে তারাই মুক্তিপ্রাপ্ত হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত লাভ করবে। হাদিস নম্বর এক। আখরাজাল বাজ্জার আন আবদুল্লাহ ইবনে জুবাইর রদিয়াল্লাহু আনহুমা আন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ক্বালা মাসালু আহলে বাইতি মাসালু সাফিনাতি নূহিন মান রাকিবাহা নাজা ওয়া মান তারাকাহা গরা। ইমাম বাজ্জার রহমাতুল্লাহ হযরত আবদুল্লাহ ইবনে জুবাইর রদিয়াল্লাহু আনহুর সূত্রে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আমার পরিবারবর্গ অর্থাৎ আহলে বাইত হচ্ছে হযরত নূহ আলাইহিসসালামের নৌকার মতো। যে তাতে আরোহণ করল সে মুক্তি পেল, আর যে তা ছেড়ে দিল অর্থাৎ আরোহণ করল না সে ডুবে গেল। তথ্যসূত্র কাশফুল আস্তার দ্বিতীয় খণ্ড দুইশো বাইশ, ছাব্বিশশো তেইশ ও মাজমাউজ জাওয়ায়েদ নবম খণ্ড একশো আটষট্টি। হাদিস নম্বর দুই। আখরজাত তাবরানি আন আবি জাররিন রাদিয়াল্লাহু আনহু সামিআতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়াকুলু মাসালু আহলি বাইতি ফিকুম কামাসালি সাফিনাতি নূহিন ফি কওমি নূহিন মান রকিবাহা নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা হালাক ওয়া মাসালু হিত্তাতিন বানি ইসরাঈল। ইমাম তাবরানি রহমাতুল্লাহ হযরত আবু যর রদিয়াল্লাহু আনহুর সূত্রে বর্ণনা করেন যে তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তোমাদের মধ্যে আমার পরিবারবর্গ অর্থাৎ আহলে বাইতের উদাহরণ হচ্ছে হযরত নূহ আলাইহিসসালামের উম্মতের জন্য তার নৌকার মতো। যে তাতে আরোহণ করল সে মুক্তি পেল, আর যে তাহতে পিছন পড়ে রইল অর্থাৎ পরিত্যাগ করল এবং আরোহণ করল না সে ধ্বংস হল। আর আমার আহলে বাইতের আর উদাহরণ হচ্ছে বানি ইসরায়েলের হেত্তাতুনের মতো। তথ্যসূত্র তাবরানি আল মৌজামুল আওসাত চার খণ্ড দুইশো তিরাশি তিন হাজার পাঁচশো দুই, ছয় খণ্ড দুইশো একান্ন পাঁচ হাজার পাঁচশো বত্রিশ, তাবরানি আস-সাগীর এক খণ্ড একশো উনচল্লিশ ও আল মুস্তারক ইমাম হাকিম দ্বিতীয় খণ্ড তিনশো তেতাল্লিশ তিন হাজার তিনশো বারো, মুস্তাদরাক খণ্ড দুই পৃষ্ঠা তিনশো তেতাল্লিশ। হাদিস নম্বর তিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রখ্যাত সাহাবী হযরত আবু যর আল গিফার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমার আহলে বাইতের সদস্যগণ অর্থাৎ আলী, ফাতেমা, হাসান, হুসাইন আমার উম্মতের জন্য তেমনই নাজাতের তরী যেমনি আল্লাহর নবী নূহ আলাইহিসসালামের তরী মহাপ্রলয়ের সময় তার জাতির জন্য আশ্রয় ও নাজাতের তরী ছিল। অর্থাৎ যারাই হযরত নূহ আলাইহিসসালামের তরীতে উঠেছিল তারাই মহাপ্রলয় থেকে নাজাত পেয়েছিল। হযরত নূহ আলাইহিসসালামের ছেলে তরীতে উঠেনি, আল্লাহ তাকে ক্ষমা করেননি। তেমনি এই উম্মতের যারা আমার আহলে বাইতকে অনুসরণ করবে তারাই নাজাত পাবে এবং যারা অনুসরণ করবে না তারা স্পষ্ট পথভ্রষ্ট অর্থাৎ জাহান্নামী হবে। মেশকাত শরীফ, কাশফুল মাহজুব আসসাওয়া একে মুহরেকা, তাফসিরে কাবির, মুসনাদে হাম্বাল, কাঞ্জুল উম্মাল, মুস্তাদরাকে হাকেম, তারিখে খোলাফা, ইয়ানাবিউল মাওয়াদ্দাত, মাওয়াদ্দাতুল কুরবা, নুরুল আবসার, আল তাবরানি। হাদিস নম্বর চার, হজরত আবু সাঈদ খুদ্রি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আখরাজাত তাবরানি ফিল আউসাত আন আবি সাঈদিন খুদ্রি রাদিয়াল্লাহু আনহু সামিআতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়াকুলু ইন্নামা মাসালু আহলি বাইতি কামাসালি সাফিনাতিন নূহিন মান রাকিবাহা নাজা ওয়ামান তাখাল্লাফা আনহা গারাক ওয়া ইন্নামা মাসালু আহলি বাইতি ফিকুম কামাসালি হিত্তাতিন বানি ইসরাইল। ইমাম তাবরানি রহমাতুল্লাহ এ হাদিসটি সংকলন করেন। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয়ই আমার পরিবারবর্গ অর্থাৎ আহলে বাইতের উদাহরণ হচ্ছে হযরত নূহ আলাইহিসসালামের নৌকার মতো। যে তাতে আরোহণ করল সে মুক্তি পেল, আর যে তা থেকে পিছন পড়ে রইল অর্থাৎ আরোহণ করল না সে ডুবে গেল। আর আমার আহলে বাইতের আরও উদাহরণ হচ্ছে বানি ইসরাইলের হিত্তাতুনের মতো। তথ্যসূত্র তাবরানীকৃত মোরজামুল কাবির বারো খণ্ড চৌত্রিশ নম্বর একত্রিশশো সাতাত্তর থেকে আটত্রিশ এবং তিন হাজার ছয়শো বত্রিশ, তাবরানি মৌজামুল আওসাত চার খণ্ড দশ নম্বর তিন হাজার চারশো আটাত্তর, মৌজামুল সগীর এক খণ্ড দুশো চল্লিশ নম্বর তিনশো একানব্বই ও মুস্তাদরাক ইমাম হাকেম দ্বিতীয় খণ্ড একশো তেষট্টি চার হাজার সাতশো বিশ। হাদিস নম্বর পাঁচ, ইবনে নাজ্জার তার তারিখে হজরত হাসান ইবনে আলী রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন। তিনি বলেন, আখরজা ইবনে নাজ্জার ফি তারিখিহি আন হাসান ইবনে আলী রদিয়াল্লাহু আনহুমা ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা লিকুল্লি শাইইন আসাসুন ওয়া আসাসুল ইসলামি হুব্বু আসহাবি রাসূলিল্লাহি ওয়া হুব্বু আহলি বাইতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, প্রত্যেক কিছুর একটা মূল আছে, আর ইসলামের মূল হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের এবং তার পরিবারবর্গ অর্থাৎ আহলে বাইতকে ভালোবাসা। তথ্যসূত্র আদ-দুররুল মনসুর, জালালউদ্দিন সুয়ুতি, ছয় খণ্ড সাত। হাদিস নম্বর ছয়, হযরত ইবনে আবি সাইবা এবং মুসাদ্দাদ উভয়ে তাদের মুসনাদে হাকিম তিরমিজি, নাওয়াদিরুল উসুলে আবু ইয়ালা এবং তাবরানি প্রমুখ হযরত সালমা ইবনে আকুয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন যে তিনি বলেন, আখরাজা ইবনে আবি সাইবা ওয়া মুসাদ্দাদ ফি মুসনাদাইহিমা ওয়াল হাকিমু তিরমিজি ফি নাওয়াদিরুল উসুলি ওয়া আবু ইয়ালা ওয়া তাবরানি আন সালমা তাবনে আকওয়াহ রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আন নুজুমু আমানুন লি আহলিস সামাই ওয়া আহলু বাইতি আমানুন লি উম্মতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তারকা রাজি হচ্ছে আসমানের অধিবাসীদের জন্য নিরাপত্তা, আর আমার পরিবারবর্গ অর্থাৎ আহলে বাইত হচ্ছে আমার উম্মতের জন্য নিরাপত্তা। তথ্যসূত্র আল মাতালিবুল আলিয়া, ইবনে হাজর আল আসকালানি, চার খণ্ড দুইশো বাষট্টি, নাম্বার তিন হাজার নয়শো বাহাত্তর।